এই গাছটি নিম গাছ সবাই চিনেন, যার বৈজ্ঞানিক নাম আজাডিরেক্টা ইন্ডিকা, ইউনানি নাম আজাদরখতে হিন্দি। এটা বাংলাদেশে একটা অতি পরিচিত ঔষধি গাছ। এর অনেক গুণাগুণ রয়েছে, কিন্তু আজ আমি এর একটি বিশেষ গুণ বলবো। যারা অনেক চেষ্টা করেও চর্মরোগ ভালো করতে পারেন নাই, রক্ত পরিষ্কার হিসেবে এই গাছটি ব্যবহার করতে পারেন। এর এক্সট্রাক্ট 3 থেকে 6 চামচ দিনে 2 থেকে 3 বার 7 দিন সেবন করতে পারেন। বিশেষ ক্ষেত্রে 15 দিন পর্যন্ত ব্যবহার করা যায়। অন্যদিকে এর পাতা শুকিয়ে চূর্ণ করে 2 থেকে 7 গ্রাম পর্যন্ত সেবন করা যায়। এটি ইউনানি মতে প্রথম শ্রেণীর উষ্ণ শুষ্ক ড্রাগ, আর খেতেও অত্যন্ত তিতে, তাই এটার সাথে সংশোধক ব্যবহার করতে হয়। সাধারণত মধু এবং গোলমরিচ এটার সংশোধক। পুরো ওষুধ প্রসিডিউর এবং এক্সট্রাক্ট করার যেই নিয়ম, সেটা আমি ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।